মুন্না ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছো?
খুব ব্যস্ত মনে হচ্ছে। আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব ব্যস্ত মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যস্ত মানে আসলে ঘটনা হলো, এটা তো সন্ধ্যা একদম 7টা প্রায় বাজতেছে এখন। প্রতিদিন এই সময় আমাদেরকে যে এরকম বক্স করা লাগে, মাদারবোর্ড তো পাঠাতে হয় কুরিয়ারে বিভিন্ন জায়গা থেকে, যেহেতু মাদারবোর্ডগুলো আসে, তো এগুলোকে আবার বক্স করা লাগে। বক্স করার পরে আবার ঠিকানাগুলো লেখা লাগে, ঠিকানাগুলো আবার দেওয়া লাগে। আবার কি করতে হয়, কোন কোন কুরিয়ারে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টে একটু থামো একটু থামো, আমি কথাটা বলেই নি। তো সেই প্রোডাক্টগুলোতে আবার কি করা লাগে, সংগ্রহ করে নিয়ে আসা লাগে। হোয়াটসঅ্যাপে যেগুলো দেওয়া থাকে ওগুলো আবার লিস্ট করে আবার আনতে হয়, খুব সমস্যা হয়। তো এই টাইমটাতে দোকানটা ফাঁকা রাখার চেষ্টা করি। আমাদের যে পাশে শোরুম আছে সেই শোরুমে আমাদের ঘরের যত কাস্টমার আছে সবগুলোকে বসায় রাখছি। বসায় রেখে এরকম করা লাগে, তারপরে এগুলোকে বক্স করতে হয়, এগুলো ঠিকানা লিখতে হয়, এগুলোকে কি করা লাগে, এগুলোকে হচ্ছে আবার সব ঠিকঠাক করে অ্যাড্রেস বসে তারপরে ই করতে হবে, কারণ ভুল করা যাবে না। কারণ একজনের একটু থামো একটু থামো, কথা বলিনি তো, সময় আছে এখন প্রায় 7টা 7:15 বাজতেছে।
অধিকাংশ কুরিয়ারে পাঠিয়ে তো সময় কম,
তো আমাদেরকে আবার জিনিস নিয়ে আসতে হয়, সব কিছু মিলাই একটু ঝামেলা। তো ভুল করা যাবে না, ভুল করলে একটা প্রোডাক্ট একটা জায়গায় চলে যাবে। আর আপনাদেরকে যারা প্রোডাক্ট পাঠান আপনাদেরকে একটা ইনফরমেশান দিই, সেটা হলো আপনারা প্রোডাক্টের ভিতরে মানে কেউ দুইটা মাদারবোর্ড পাঠায়, কেউ তিনটা মাদারবোর্ড পাঠায়। তো মাদারবোর্ড একটা পাঠান অথবা দুটা তিনটা যেটাই পাঠান না কেন, মেন আপনার যে ইনফরমেশানটা সেটা হচ্ছে অবশ্যই নাম নাম্বারটা ভিতরে কাগজে লিখে দিবেন। কাগজে আপনি যে মাদারবোর্ড দিচ্ছেন নাম, নাম্বার, মোবাইল নাম্বার সবই দিবেন, সাথে কি দিবেন আপনি হলো সমস্যাটা লিখে দিবেন। তো অনেক ভাই আছে এর মধ্যে মাদারবোর্ড আছে যে দুইটা মাদারবোর্ড আছে, তিনটা মাদারবোর্ড আছে, কোনো প্রবলেমই লেখা নাই, তখন ফোন করে করে জানতে হয়, অসুবিধা হয়। আর বক্স করার সময় আমাদের আবার সমস্যা হয়। তো এখন বেশি আর কথা বলবো না, কারণ অনেকগুলো ঠিকানা এখনও লেখা হয়নি। তো ভালো থাকবেন। আর এই সময়টাতে একটু ব্যস্তই থাকা লাগে প্রতিদিন এই সময়ে।
আমি আগে গেছি সময়,
হ্যাঁ কি বলছো?
মানে সময় নাই, সময় নাই, কুরিয়ারে ধরে দিতে হবে। হ্যাঁ।
হ্যাঁ সময় নাই, 8টা পর্যন্ত কুরিয়ার নাই। তো ঠিক আছে, আজকের মতন আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর আমাদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আমাদের shop address Munna computers, new market, Rajshahi. ধন্যবাদ, আল্লাহ হাফেজ।